JP AGRICULTURE-এর পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আজকে যে ভিডিওটা করতেছি এটা আমাদের বাড়ির পাশে আমার এক সম্বন্ধে কাকি হয়, তো ওনার সন্তানের দ্বারাতে উনি যে কার্যক্রম করতেছে কৃষি বিষয়ের উপরে, এই দেখেন কি সুন্দর করে বাঁশ দিয়ে গুড়ি বানছে। আমাদের এই জায়গায় গুড়ি বলে ওইটা, গুড়ি বানছে। দেখেন নিচে হলো আপনার সিম গাছ লাগাইছে আর হলো আপনার লাউ গাছ, ঠিক আছে। এই যে এই যে দেখেন কত সুন্দর করে সে যে আপনার গুড়িটা করলো, তার যে হাতের কাজ অসাধারণ, অমায়িক, অতুলনীয়। ভিতরে আবার এক সিরিয়ালে দেখেন সুপারি গাছ লাগাইছে, দেখেন এই যে এই যে সুপারি গাছ, এই দেখেন অনেকটা এরিয়া, এই যে অনেকটা এরিয়া। এই যে দেখতেছেন পানি, এই পানির মধ্যে আবার মাছ আছে, ওরা মাছ করে, আবার ওই সিজনে আবার ধানও হয়, এক সিজন ধান করে, এক সিজন মাছ করে, ঠিক আছে। পরে এদিক দিয়ে আবার দেখেন এটি কিন্তু একটা বিলের পাশে ফিশারি, হ্যাঁ ফিশারির পাড়ে এই যে দেখেন কত সুন্দর করে আর এক সিরিয়াল করে সুপারি গাছ লাগাইছে, দেখেন সুপারি গাছ এক সিরিয়াল করে সুপারি গাছ, দেখেন এই যে সুপারি গাছ এক সিরিয়াল করে, অনেক লম্বা, অনেক লম্বা, অনেক লম্বা, এটা দেখছেন অনেক লম্বা, এই দেখেন পুরোটা এরিয়া, এই দেখেন, ঠিক আছে। আবার ওই দিক দিয়েও আছে আর একটা, ওই দিক দিয়ে দেখেন এই যে এই যে দেখেন এই দিক দিয়ে আবার করছে কি দেখেন, এই যে এই যে গুড়িটা এর বীজ এই মাত্র লাগাইতে উঠতেছে, এই যে এই দেখেন এই যে একটা একটা করে লাগাইছে, এই যে উঠতেছে বীজ, ঠিক আছে। এই যে বীজটা উঠতেছে, দেখেন দেখছেন, এই যে ঠিক আছে, এই যে এটা
স্ট্রবেরি ছবি।
কত সুন্দর করে, ঠিক আছে, কত সুন্দর করে করছে, নিজের হাতে করা একবারে। দেখেন ওই জায়গায় করছে, আবার সুতা দিয়ে করছে, খুব চমৎকার, দেখছেন। এই যে পুরোটা দিঘির পাড়ে, এই জায়গায় আবার ওই জায়গায় কোনো কিছু করে না আবার। তো ওই বিলের মাছ কিছু আছে এর মধ্যে, এবার কিছুদিন পরে সেচ দেবে, সেচ দেওয়ার পরে মোটামুটি ভালো মাছই হয়, ঠিক আছে। এই যে পুরোটা রাস্তার দুনো পাশে পুরোটা সে করলো।
কাবাডি কাবাডি কাবাডি।